আসসালামু আলাইকুম। ছাত্রদের রাজনৈতিক দল সম্ভবত এই সপ্তাহের মধ্যেই সামনে আসতে যাচ্ছে, আর সেই রাজনৈতিক দলের প্রধান হতে যাচ্ছেন উপদেষ্টা নাহিদ। এই মুহূর্তে তিনি উপদেষ্টা পদে আছেন, খুব শীঘ্রই পদত্যাগ করবেন। এরপর ধাপে ধাপে আসিফ এবং মাহফুজ তারাও পদত্যাগ করে এই দলটার বড় বড় পদগুলোতে তারা বসবেন। ইভেন আমাদের এই ছাত্ররা কে কোথায় থেকে নির্বাচন করবে, বিশেষ করে সার্জিস, হাসনাত, তারপর হচ্ছে আরেকজন কে আছে যে হান্নান মাসুদ এবং আসিফ মাহমুদ, এই চারজন কোথায় থেকে নির্বাচন করবেন এই মুহূর্তে আলোচনায় আছে। তাদের রাজনৈতিক দল বিএনপি বলার চেষ্টা করছে কিংস পার্টি, কারণ ছাত্ররা একটা রাজনৈতিক দল করুক ডক্টর ইউনূস তিনি চাচ্ছিলেন। তিনি বলছিলেন যে যদি অন্য কেউ ক্ষমতায় আসে এই বিপ্লবের ফলটা ব্যাহত হয়ে যাবে, সো ছাত্ররা দেশের নেতৃত্বে আসুক। ডক্টর ইউনূসের চাওয়া পাওয়াকে পূরণ করতেই এবং কি জনগণের চাওয়া পাওয়াকে পূরণ করতেই ছাত্রদের রাজনৈতিক দল মাঠে আসতে যাচ্ছে। এটা বেশ কয়েকবার বক্তব্য থেকে আমরা মোটামুটি একটা আইডিয়া পাচ্ছি। তো চলুন দেখি আমাদের এই জুলাই আগস্টের সমন্বয়করা বা এই মুহূর্তে সরকারের বড় বড় পদে বসে থাকা উপদেষ্টারা কে কোন আসন থেকে নির্বাচন করবেন। নাগরিক কমিটির সূত্র বলছে সদস্য সচিব আক্তার হোসেন সে নির্বাচন করবে রংপুর চার আসন থেকে। এখন সেখানে বিএনপির শক্তিশালী ক্যান্ডিডেট কে আছে আমরা জানি না, তবে এটা জাতীয় পার্টির একটা বড় ধরনের আখড়া। এখন এই মুহূর্তে জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা সেটা একটা প্রশ্ন। যদি নির্বাচন করে তাহলে আক্তার হোসেনের আসলে কতটুকু ক্যাপাবিলিটি থাকবে লোকাল একজন এমপিকে পরাজিত করার। নাম্বার টু, সার্জিস আলম হচ্ছেন পঞ্চগড় এক আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তো পঞ্চগড় এক আসনেও বিএনপি বা জামাতের কোন প্রার্থী আছে নাকি তারা আবার সেটেলমেন্ট করছে যে এসব আসনে তারা প্রার্থী দেবে না, এটাও হইতে পারে। যদি ওইরকম না হয়ে থাকে তাহলে নির্বাচন হাড্ডাহাড্ডি লেভেলে যাবে। নাম্বার থ্রি, কুমিল্লার পোলা আপনার হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন কুমিল্লা চার আসন থেকে। কত থেকে? চার থেকে। তো চারেও কে আছে আমি সেটা জানি না। আসিফ মাহমুদ, আসিফ মাহমুদের বাবা গেল কয়েকদিন আগে মুরাদনগর একটা প্রোগ্রামে মাহফিলে তিনি বলছিলেন যে ওনার ছেলে কুমিল্লা তিন আসন থেকে যদি জনগণ চায় তাহলে আসিফ তিন আসন থেকে নির্বাচন করবে, এবং কি তিনি একটা দরবার শরীফের মসজিদের জন্য দশ লক্ষ টাকা কিন্তু তিনি আপনার অনুদান দিয়েছেন। আচ্ছা, এরপরে হচ্ছে হান্নান মাসুদ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের এই মুহূর্তে মুখ্য সংগঠক যিনি আছেন হান্নান মাসুদ, তিনি আপনার কাদের কাকুর জেরিয়া নোয়াখালী, নোয়াখালী ছয় আসন থেকে আপনার নির্বাচন করার জন্য অলরেডি কাজ শুরু করে দিয়েছেন। হাতিয়ার জনগণ রেকর্ড একটা ঘটনা করছিল, এক দেড়শো গেটে বানাই ফেলছিল। হান্নান মাসুদ জিরো থেকে হিরো একটা ছেলে, আমি জানি না সে আয়নাঘরে গেছিল কিনা, রিমান্ডে গেছিল কিনা, বাট সে তার জায়গা তৈরি করে ফেলছে। তো সে তার এলাকা থেকে নির্বাচন করবে। আর এছাড়া আরো যারা আছেন, নাগরিক কমিটির যিনি আছেন সদস্য মোহাম্মদ হাসান আলী চট্টগ্রামে, আব্দুল আহাদ দিনাজপুরে, এরা আসলে পরিচিত এরকম কোনো ফেস না। আর বাকিরা যারা আছেন এখানে মোটামুটি সবাই আপনার নির্বাচনের জন্য একত্রিত হইয়া, সংগঠিত হইয়া তারা কাজ শুরু করে দিয়েছেন। আর আসিফের কাজটা তার বাবা করছেন, নাহিদের কাজটা সম্ভবত তার বাবা করছেন, মাহফুজের কাজও সম্ভবত তার বাবা করছেন। রাজনৈতিক প্রচারণা চলছে, বাট তারা এখনো ক্ষমতা, এটা নিয়ে কিন্তু বিএনপির একটা প্রশ্ন থাকে যে কিংস পার্টি, এই জায়গা থেকে প্রশ্ন আছে। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে, ছাত্ররা এর আগেও বাংলাদেশে অনেক অভ্যুত্থান ঘটছে, কিন্তু অভ্যুত্থানের পরে কোনো ছাত্ররা বা এই অভ্যুত্থানের যারা স্টেক হোল্ডার থাকেন তারা কখনো কোনো রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করে নাই। আবার এইবারের মতন এত বড় অভ্যুত্থান বাংলাদেশ দেখেও নাই যে এতগুলো মানুষ মারা গেছে। তো এখন যখন রাজনৈতিক দল হিসাবে তারা আত্মপ্রকাশ করছে, বাকিদের সাথে ভোটের মাঠে এই মুহূর্তে ডক্টর ইউনূসের সরকার একটা সুষ্ঠু নির্বাচন করতে পারবে না, এটা একটা বাচ্চাও বোঝে। তো সেই ক্ষেত্রে ভোট কেন্দ্র দখল হবে, লড়াই হবে, পিটাপিটি হবে, এটা বাংলাদেশের চরিত্র ভাই। আপনি ভাইবেন না যে শেখ হাসিনার ইলেকশনগুলো একরকম ছিল, এখন ইলেকশন টোটাল ফেয়ার হবে, আমার কাছে মনে হয় না। কেননা আইন শৃঙ্খলা বাহিনী এত তাড়াতাড়ি মার্কেটে গিয়ে যে তারা নিজেদের ওজন তৈরি করবে, এটা নাই। যুক্তরাজ্য সতর্কবার্তা দিছে, দেখেন নাই যে এই সরকারের আমলে আইন শৃঙ্খলা ব্যালেন্স নাই, যে কোনো বড় ধরনের ঘটনাই ঘটতে পারে। তো ওই লেভেলে আইসা টোটাল বাংলাদেশে এই বড় বড় দলগুলোর বিপরীতে ছাত্রদের দলগুলা লোকালি কতটুকু আসলে পারফর্ম করতে পারবে যখন তারা নির্বাচনের জন্য আসতে যাচ্ছে। তো এই সরকার যখন অন্তর্বর্তী সরকার আছে, বাট নির্বাচনমুখী সরকার যখন হয়ে যাবে, সবাইকে প্লেইং ফিল্ডে রাখতে হবে, ছাত্রদেরকে বিশেষ কোনো সুবিধা দিতে পারবে না এখন যেটা পাচ্ছে। তো সেই মুহূর্তে এসে নির্বাচনে কতটুকু সফল হবে? তবে একাংশ মানুষ মনে করছেন যে বাংলাদেশে যে চিরাচরিত রাজনৈতিক একটা ধারা আছে যে একজন এমপি হয়েছে, ওনার জ্ঞাতি গোষ্ঠী ভাতিজা, পোলা না থাকলে মাইয়া, মাইয়া না থাকলে মাইয়ার ঘরের নাতি, এই যে বাংলাদেশে একটা রাজনৈতিক কালচার, ট্রেন্ড, পরিবারতন্ত্র, সেটাকে ভাঙা দরকার। তো ভাঙবে কে? যে আওয়ামী লীগ, তো বিএনপি, জামাত একটু আলাদা, বাট এতটা মার্কেটে নাই। জাতীয় পার্টি ঠিক একই পলিসি। তো সেখানে ছাত্রদের এই দলটা এই পরিবারতন্ত্রের রাজনীতিতে কষাঘাত করতে যাচ্ছে। তাদের একটা প্রধান বক্তব্য যে এখানে পরিবারতন্ত্র চলবে না। এখন এটা তো মাত্র শুরু, অদূর ভবিষ্যতে আমরাও জাতি হিসেবে গোলামি মেন্টালিটির আছি, নেতার ছেলেরে নেতা বানাবো, আমরা কামলা দিব। বিপরীতে একজন ভালো মানুষ, একজন শক্তিশালী মানুষ দাঁড়াইলেও আমরা তারা সাপোর্ট করি না, কারণ কি নেতার পুতুনি, একটা ভক্তি শ্রদ্ধা অটোমেটিক চলে যায়। তো এই সিস্টেমটাকে একটা কষাঘাত করার জন্যই ছাত্রদের এই রাজনৈতিক দলকে অনেকে সাপোর্ট করছেন, মনে করছেন যে ঠিকই আছে, দেশে এক ধরনের ইয়া হয়ে গেছে যেখানে নতুনত্বদের জায়গা নাই। তবে কেউ কেউ বলছেন যে যে সিস্টেমে দলটা তৈরি হচ্ছে, এই দলটা আসলে কতদূর যাবে। তারপরেও বিএনপি স্বাগত জানিয়েছে, আমরাও কংগ্রেচুলেশন জানাই যে রাজনীতিতে একাধিক দলের দরকার আছে, মানুষের কাছে একাধিক অপশন থাকা দরকার, জনগণ যারে ভোট দেয় সেই ক্ষমতায় আসবে। তবে দরকার free and fair election, and hopes সেটা হবে। ভালো থাকুন।